Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, না আমিও খুব ভালো আছি। তো আমি তো কালকে রাত্রিবেলা RiarThikanaয় ছিলাম আর জয়দীপও ছিল। জয়দীপ সকালবেলা বেরিয়ে গেছে আর ওর টিফিনটাও আমি গুছিয়ে দিয়েছি। তো আজকে এখানে দেখতে পাচ্ছি যে আমার যে কালকে ফুলের গাছগুলো নিয়ে এসেছিলাম, এই গোলাপ ফুলটা কিন্তু একটু বড় হয়েছে, ফুটেছে, বেশ সুন্দর লাগছে। আর এখানে জামা কাপড় আর এই যে এই লেপ ফেপগুলোর অবস্থা খারাপ, ব্ল্যাঙ্কেটগুলোর, কেন কি কালকে সারা রাত না ভালো করে ঘুমাতে পারিনি। ঘুমাতে পারিনি এই কারণে যে এইখানটায় তোষকটা নেই, তোষকটা মানে যে লেপটা পাতা ছিল সেই লেপটা নেই, আর পিছলে পিছলে যাচ্ছিল শুধু। আর একটু মশাও লেগেছে, মশাও ছিল কালকে রাত্রিবেলা। জয়দীপ আবার উঠেছিল, উঠে আবার মশার ধূপকাঠি ছিল, ওই ধূপকাঠি জ্বালিয়েছে। আমার গুড নাইটটা না কেনা হচ্ছে না, কিনবো কিনবো করে এত কিছু জিনিস কেনা হয়, গুড নাইটটা কিনতে ভুলে যাই। তো যাই হোক, ও চলে যাওয়ার পর আমি মানে চলে যাওয়ার আগেই ওকে টিফিনটা গরম করে দিলাম। কালকে ওই যে খিচুড়ি করেছিলাম, ওই খিচুড়িটা একটু গরম করে দিয়েছি। আর ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম, যে বাসি ঘরে বেরোবে তাই জন্য ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম। তো এখন ওই বাদবাকি একটু খিচুড়ি আছে, ওই খিচুড়িটাই আমি খেয়ে নেব। আর কিছু বাসনপত্র পড়েছে, অল্পই বাসন পড়েছে, এই বাসনগুলো একটুখানি মেজে নেবো চটপট করে। তো চলো বাসনগুলো মেজে তারপর ঘরটা মুছে স্নানটা করতে হবে। চলো।
এই দেখো, আমি আবার খাটের উপরে উঠে কম্বলের তলায় চলে গেছি। আর চলে গিয়ে আমি কি করছি, খিচুড়ি খাচ্ছি। মানে এটা কোনো কথা বলো তো, যে কম্বলের তলায় বসেই খিচুড়িটা খেতে হবে কেন? আমি উঠে বসে খেতে পারি না? আর কি বলবো, কুড়েমিতে ধরেছে বুঝলে, শীতকাল চলে এসেছে বলে কথা। আর এদিকে কিছু কয়েকটা মাংসের পিস ছিল, এখন আমি এই কষা কষা করে মাংসের ঝোল বানাচ্ছি। আর কষা কষা করে মাংসের ঝোল মানে বুঝতে পারছো, কষিয়ে কষিয়ে রান্না করে মাংসের ঝোলটা পাতলা করেই বানাবো, কেন জয়দীপ পাতলা ঝোল খেতে বেশি ভালোবাসে। মাংসের সলিড পিসগুলোই ছিল, হাড় বলতে কিছুই ছিল না। আর দেখো দুটো আলু ছিল, ওই দুটো আলুই কেটে দিয়েছি। আর খাওয়ার মতন সেরকম কিছু ছিল না বলে এই মাংসটাই করতে হলো। আর এই রান্নাটা করে এখন আমাকে বেরোতে হলো। আর কেন বেরোতে হলো আর কি কারণ সেটা তোমাদের বলবো। এই দেখো আমি আর জয়দীপ যাচ্ছি। জয়দীপ এসছে দোকান তাড়াতাড়ি বন্ধ করে আমারই এই কাজের জন্য, তার জন্য আমি ওর কাছে ধন্য হয়ে গেছি। কেন কি ও যখনই আসে তখনই আমায় কথা শোনায় যে দোকান তাড়াতাড়ি বন্ধ করতে হলো তোমার জন্য। তো যাই হোক, কী কারণে আমি এত তাড়াহুড়ো ওকে দিলাম, তাড়া দিলাম, সেটা আমি তোমাদের বলবো, সবুর করো। আর এখানটায় দেখো লেকের রাস্তাটা দিয়ে যাচ্ছি, রবীন্দ্র সরোবরের এই লেকের রাস্তাটা দিয়ে যাচ্ছি। এই দেখো কবিগুরু রবীন্দ্রনাথের স্ট্যাচুটা এখানটায় আছে। এই রাস্তাটা এত গাছপালা, বেশ ভালোই লাগে। তারপর আমি চলে আসলাম আসল জায়গায়। কোন দোকানে আসলাম দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছো কি কি আছে এখানে। তো এখানটায় যেটা কিনতে এসছি সেটা কেনা হয়েও গেছে, বিল করাচ্ছিলাম আমি, মানে জয়দীপই বিল করাচ্ছিল, দেখে নিচ্ছিল ঠিকঠাক জিনিসগুলো আছে কি নেই। এই দেখো আমি দোকান থেকে বেরোচ্ছি।
আজকে RiarThikana র জন্য একটা কেনা হলো গিজার। তো ঠান্ডা তো পড়েই গেছে, ঠান্ডার সময় তো আমরা কিছু খুচরো খুচরো নিয়ে আসি।
এই দেখো স্কুটির ভেতরে এবার ঢোকাচ্ছে এটা।
আমাদের গিজার কেনা কমপ্লিট, আরও পাইপ ফাইপ কত কিছু কিনলাম। এবার মিস্ত্রি কখন আসে তার অপেক্ষায়। তো চলো এবার ফেরা যাক RiarThikana-য়।
এরপর বাড়িতে এসে লাঞ্চ করার পর পরেই চলে এসছে মিস্ত্রি। আর এখানটায় আমি করছি চা। শীতকালে একটু চা না খেলে হবে না, তো আদা দিয়ে রচা করেছি, মিস্ত্রি দাদাকেও দিয়েছিলাম আর আমরা দুজনেও নিয়ে নিয়েছিলাম। তো মিস্ত্রি দাদা ফার্স্টে বলছিল না খাবো না, না খাও, তারপর খেয়েছে।
চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমাদের কাজ, আর আমি ওয়েট করছি কখন কাজ শেষ হবে।
এই দাদাটা খুব সুন্দর করে কাজ করেছে, খুব পরিষ্কার কাজ। আর বাথরুমে একটু ধুলোবালি পড়েছে বলে ও বাথরুমটা পর্যন্ত ধুয়ে দিয়েছে, আমি কিন্তু একবারও বলিনি। কি বলতো, সত্যি কথা বলতে মানুষের ব্যবহারেই মানুষের পরিচয়, ব্যবহারই বোঝা যায় মানুষটা কেমন। তো হয়তো যেই কাজই হোক, কোনো কাজেরই অসম্মান নেই, কিন্তু মানুষের ব্যবহার আছে না, সেটাতে সম্মান অনেকটা বাড়িয়ে দেয়। দেন বাড়িতে এসে এই যে ঝোলা গুড় আর একটু মাংস দিয়ে রুটি খাওয়া হলো আজকের ডিনার। আর এগারোটা প্রায় বেজেই গেছে, আর আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি, এমনি শরীরটা ভালো যাচ্ছে না কয়েকদিন ধরে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। বাই, আজকের মতন টাটা।